এই মোটর দুই গোড়া মোটরটির কয়েল নষ্ট হয়েছিল। কয়েলটা বাঁধার পর আমরা যখন এই কয়েলটি কানেকশন করি, দেখা যায় ভিতরে কিন্তু ক্লাচ। আর এই ক্লাচ থেকে কাজ করতে আমাদের অনেক সমস্যা হয়, কারণ ক্লাচের তারটা আমরা অন্য অন্য মোটরের মতো ক্লাচ বাহিরে থাকে না, যার কারণে আমরা এই ক্লাচগুলা কানেকশন করতে সমস্যা হয়ে দাঁড়ায়। এখন আমি আপনাদেরকে ক্লাচের কানেকশনটা দেখা দেব। দেখেন, এই লাল তারটি ক্লাচ এবং এই লাল তারটি ক্লাচ। এখন ক্লাচের একটি তার, আর আমরা স্টার্টিং বের করছি কালো তার দিয়ে, রানিং তার কয়েল লাইন বের করছি লাল তার দিয়ে। স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের একটি প্রান্ত আমরা অ্যাডজাস্ট করে দিছি এবং ক্লাচের একটি তারের সাথে শুধু একটি তারই একটি স্টার্টিং ক্যাপাসিটরের সাথে লাগিয়ে দিছি এবং আমরা কয়েলের যে আরেকটি লাইন আছে সেটি রানিং কয়েলের একটি তারের সাথে লাগাই দিছি। আর এখন আমি মোটরটা চালানোর জন্য আমি আরেকটা লাইন লাগিয়েছি, সেটা হলো আমাদের স্টার্টিং কয়েলের একটি তার, রানিং কয়েলের একটি তার এবং ক্লাচের একটি তার, আর হলো রানিং ক্যাপাসিটরের একটি তার। চারটি তার আমি এক জায়গায় একত্রিত করেছি। এই ক্লাচের তারগুলো অনেকেই লাগাতে সমস্যা হয়ে যায়, স্টার্ট করতে পারে না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পান, আপনারা কাজ শিখতে পারেন। আর যারা আমার আমার থেকে ভালো পারেন তারা তো আলহামদুলিল্লাহ, তাদের জন্য অনেক ভালোবাসা রইল।